এই ভিউটা তো দেখতেই পাচ্ছেন এই ভিডিওতে।
The next day.
Good morning. এখান থেকে আমরা যেরকম জানেন আমরা এসেছিলাম এখানে KOLAKHAM সাইলেন্ট ভ্যালিতে। আর সকালবেলা এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘার একটা হালকা গ্লিমস দেখা যাচ্ছিল, কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। আমি অবশ্য দেখিনি, ডাব্বুদা দেখেছে। আর এখন তো মেঘে পুরো ঢেকে গেছে প্রায়, পরে দেখতে পেলে নিশ্চয়ই দেখাবো। আর আজকে একটু পরে এখান থেকে বেরিয়ে যাওয়া, দিয়ে গিয়ে আমরা যাবো আজকে DAWAIPani তে। তো এখান থেকে চার পাঁচ ঘন্টা লেগে যাবে, রাস্তা খারাপ বলে। তো দেখা যাক, যাই ওখানে। ট্রিপটা এনজয় করুন আমাদের সাথে। আর ভিউ দেখুন পেছনে। তো এই ভিউয়ের সাথে সকালবেলা ওঠার তো আলাদাই একটা অনুভূতি। তো ওই এখন সব রেডি ফেডি হবো, ব্রেকফাস্ট করবো, কি খাচ্ছি দেখাচ্ছি, আর এরপরে বেরোবো। ঠিক আছে, স্টে টিউন। এটা আমাদের রুম ছিল কালকে, বেশ ভালো রুমটা। এখন তো সব লাটপুট হয়ে গেছে বেরোনোর সময়। তো আর এই হলো ব্যালকনির থেকে ভিউ ছিল, ভিউটা বেশ ভালো, হেবি সুন্দর। এখানে বসার জায়গা। আর এই রুমটা তো সেম দেখতে পাবেন। তো প্রায় রেডি হয়ে গেছে, এখন সব বেরিয়ে যাবো। ঠিক আছে, যেতে যেতে আপডেট দিচ্ছি। এটা আমাদের ডাইনিং স্পেস ছিল, ওদিকেও আর একটা ডাইনিং স্পেস আছে, ওটা একই রকম, আর দেখালাম না। আর এই নিচে গিয়ে লোকেদের বাড়ি, সামনে ভিউ, আর এই যে হোটেল ঢোকার মুখটা এটা।
আমার লাল সুখী।
তো আমরা এখন চেক আউট করছি হোটেল থেকে। এই ছিল আমাদের হোটেল, হলো সাইলেন্ট ভ্যালি। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, কালকেও দেখিয়েছিলাম ব্যালকনি থেকে।
জায়গাটা বেশ ভালো। এখন অফ সিজনের জন্য লোক কম, কারণ নিউ ইয়ার চলে গেছে আর প্লাস উইকডে এখন, তো সেরকম কেউ আসেনি অত। আমি কালকে দেখলাম অনেক গাড়ি ঢুকেছে, আজকে এখন দেখতে পাচ্ছি হয়তো সাইট ভিজিটে চলে গেছে, বাট ওভারঅল খুব ভালো এখানে। নিশ্চয়ই আসুন একবার। আর বাকিটা ট্রিপে যেতে তো বলছি।
यहाँ से यहाँ से कफेर जाने का रास्ता है यहाँ से।
अच्छा,
লোলেগাঁওতে হ্যাঙ্গিং ব্রিজটা ছিল না?
हाँ।
हाँ, लोलेगांव का हैंगिंग ब्रिज वो अभी पूछना नहीं, अभी तो बहुत वो है।
हम्म ये काफिर गांव का रास्ता है।
यहाँ से कफेर यहाँ से भी जा सकता है। और यही है मेन, तो जाने का इजी तो यहीं से है।
और काफिर गांव में भी कांचनजंगा दिखता है ना?
हाँ, वो तो एकदम ऐसा पहाड़ में है ना।
তো আমরা তো মাঝখানে লাভা মনাস্ট্রি ঘুরে তারপর এইখানে এসে এই যে বাথরুম করতে গেছিলাম, তো এখন আসলাম লামাহাটা, অনেকটা জার্নির পর কালিম্পং পেরিয়ে। তো ওপরটায় যাবো, এই পেছনে দেখতে পাচ্ছেন, গিয়ে তারপর দেখছি ওপরটা কি সুন্দর থাকে, পুরো ভিউটা দেখাচ্ছি, চলুন। হ্যাঁ প্রচুর ওপরে,
অনেক উপরে।
ওপরে আবার বোটিং হয়।
একটা ইয়ে আছে না?
এই ভিউটা দেখতেই পাচ্ছেন এই ভিডিওতে, পুরোটা ওটা darjeeling ওপরে, তার একদম মাথায় দেখছেন ওটা হলো টাইগার হিল অবজারভেটরি। বেশ ভালো জায়গাটা। এটা আমরা রয়েছি এখন DAWAIPANI তে। আর বিকেলে বললো এখানেই বারবিকিউ বারবিকিউ হবে সন্ধ্যেবেলা, তো খাবো ওখানে, ঠিক আছে, সবটা দেখাবো এখন রুমে গিয়ে। তো গিয়ে আসলাম, রাস্তাটাও ভালো ছিল না, মাটি পড়া ছিল।
এখন আসলাম আমরা হিল ক্যাসেল হোমস্টেতে, আর পেছনে দেখতে পাচ্ছেন এটা হলো darjeeling পুরো। তো জানি না darjeeling যাওয়া হবে কিনা এবারে, বাট দেখা যাক। বাট ভিউ তো খুবই ভালো, আর ঠান্ডাটাও বেশ পড়েছে। এই রুম দুটো ওপরে যেটা ওটা আমাদের, ঠিক আছে। আর বেশ সুন্দর জায়গাটা। জলদি চেঞ্জ করে নিই, তারপর দেখাচ্ছি বাকিটা, ঠিক আছে, সঙ্গে থাকুন। তখন ছটা বাজে আর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, তো দেখুন। চলে এসেছি darjeeling য়ে,
আনলে ভালো হতো রে, ড্রোনটা ব্যাগেই রয়ে গেছে, গাড়িতেই রয়ে গেছে।
DAWAIPANI থেকে বেরিয়ে। রাস্তা দেখালাম না, রাস্তা সেম ছিল কালকের মতো, বাট আজকে যা সকালে ভিউ তো ভিডিওতে দেখতেই পেয়েছেন।
ড্রোনটা পুরো একদম রাস্তা, মানে ওই দিন আসতাম, সেদিন আওয়াজটা যেখান থেকে আসতো, হ্যাঁ ওখান থেকে পুরোটা কভার করা যাবে।
আর এই হলো পেছনের ভিউ, পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
ঠিক আছে ছাড়, এক্ষুনি গেছে বললো, এই যে দেখ দাগটাও রয়েছে,
এটা বাতাসিয়া লুপ, জানেনি, হেভি সুন্দর লাগছে ভিউটা, মারাত্মক।
এক্ষুনি টয় ট্রেন যাবে, আমরা ওয়েট করছি।
চলুন সামনেটা গিয়ে দেখছি, চলুন। রেল লাইন, এক্ষুনি শুনলাম একটা ট্রেন আসবে, তো দেখা যাক, ট্রেনটা আসলে তো ভালোই, পুরোটা দেখানো যাবে। আর সবাই একদম ফার্স্ট ক্লাস হেভি ঘুরছে
একদম দারুণ, কাঞ্চনজঙ্ঘার এরকম সাইটিং পুরো দিন পাবো ভাবা যায় না।
না, এরকম তো ভাবা যায়নি। হেভি লাগছে,
ভাল লাগছে, খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে। আরেকজন ওখানে শাল কিনছে, বেঁচেই যাচ্ছে এখনো, কিনবে কিনা জানি না।
আরেকজন আবার কিনে জড়িয়ে ফেলেছে।
তো দেখা যাক, সামনেটা গিয়ে দেখাচ্ছি।
তো এই
ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে।
ট্রেনও ঢুকছে ওদিক দিয়ে, টয় ট্রেন। আর এদিকে হলো the mighty Kanchenjunga, বেশ ভালো ভিউ। এবার ট্রেনটা আসলে দেখাচ্ছি, ঠিক আছে? এই ঢুকছে বলে এদিকেই আসবে, সরে যাও একটু, ঝিক্কু না কর, ঝিঙ্কু না কর। তো এখানে সব নর্মাল মার্কেট বসেছে, অনেক কিছু পাওয়া যাচ্ছে। আমি একটা নিয়েছি ওই ওম মানে পদ্মে ওম পতাকা, ঘরে লাগাবো, দেখা যাক। এবার এখান থেকে বেরোনোর সময় চলে এসছে, গুন্ডাদারা শপিং করছে, তারপর বেরিয়ে যাবো এখান দিয়ে। নেক্সট লোকেশন হয়তো ঘুম monastery, we don't know. তো তারপর দেখছি কোথায় যাই, দেখাবো তো নিশ্চয়ই। চলুন স্টে টিউন। উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি।
darjeeling হয়ে ঘুম হয়, এখন আমরা বিজনবাড়ি জাস্ট ঢুকবো। এই রাস্তাটা এখানে লেখা আছে যেটা ঢুকে গেছে এখানে, তো যাব। এখন একটু নর্মাল চা আর মোমো খাওয়া হচ্ছে জাস্ট ফর রিফ্রেশমেন্ট। তারপর রাস্তাটা দেখাচ্ছি বাকিটা, চলুন।
হ্যালো হ্যালো,
লাঞ্চ ফাঞ্চ করে একটু রেস্ট নিয়ে বেরোলাম। হোটেলটা দেখাই ভালোভাবে, লাইট ফাইটও জ্বালিয়ে দিয়েছে। তো এটা হলো একটা সুইমিং পুল, এটা সবাই অ্যাক্সেস করতে পারবে। That is restaurant. আর এদিকে হলো আপনার এই যে, এখন অন্ধকারে হয়তো বুঝতে পারছেন না, বাট নদী বইছে, রঙ্গিত নদী। আর আমরা রয়েছি ওইখানটায় পেছনের দিকে, দেখাচ্ছি সেটাও, রুমও দেখাচ্ছি। আর চলুন সামনেটা দেখাই একটু। পুরো জায়গাটা এরকম বেশ সুন্দর, ঠিক আছে, বেশ অনেকটা বড় জায়গা নিয়ে। এটার নাম হলো ব্যাম্বু রিসর্ট এটিভি। আর আসার রাস্তাটা দেখালাম না, রাস্তাটা দেখালাম না কারণ প্রচণ্ড ভালো ছিল না খুব একটা, তো হেঁটে হেঁটে মাঝে মাঝে, বাট গাড়িটাও স্কিড করছিল, তো সেরকমভাবে ভিডিও করা হয়নি আসার জায়গাটা। রাস্তাটা খুব একটা ভালো না, ভিউ নেই সেরকম একটা, বাট ওভারঅল গুড এক্সপিরিয়েন্স হলো। এখন এখানে বসবো, একটু এনজয় করবো। আর পেছনে যেরকম বললাম নদীটা কালকে সকালে দেখাবো। আর আকাশ তো পুরো ক্লিয়ার, তারা ফারা সব দেখা যাচ্ছে, ওই দেখুন।
ওই ওপরে বুঝতে পারবে কিনা জানি না, বাট এটাই তো ঘরটা দেখাই, ঠিক আছে? আর বাকিদের সঙ্গে একটু যাই, পরে দেখা হচ্ছে। এটা হলো আমাদের রুম, সেম রুম ওদিকেও আছে, ঠিক আছে, সেম ডাবল বেড। আর এটা হলো আমাদের কাপড় রাখার স্ট্যান্ড আর কি। আর বাথরুমটা ভালোই, গিজার আছে, নর্মাল রিসর্টে মিনিমাল অ্যামাউন্ট অফ অ্যামিনিটিস যেটা দেয়। বেশ সুন্দর রুমটা ছোট্টর মধ্যে। আর বাইরেটা তো এখন অন্ধকার হয়ে গেছে, তো আপনাদের আমি কালকে সকালে দেখাবো বাইরেটা কীরকম দেখতে সামনেটা, বাট ভালো। আর এটা আমাদের প্রাইভেট ডাইনিং কাইন্ড অফ, সেটাও সকালে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। আর এই হলো হোটেলের অন্য রুমসগুলো ওদিকে আছে আরও, আর এইখানে আর একটা রুম আছে। তো আমি কালকে সকালে আপডেট দেবো বাকিটা। তো see you.
The next day.
যাওয়ার টাইম হয়ে এসেছে, এই জায়গাটা দেখাচ্ছি। এটা হলো ডাইনিং স্পেস আমাদের জন্য, অ্যাকচুয়ালি তিনখানা রিসর্টের জন্যই কটেজগুলো আছে। আর বাকি এই একটা পুল, আর একটা পুল তো দেখালাম কালকে, বেশ সুন্দর। জলটা ঠান্ডা বলে আজকে আর নামলাম না সুইমিং পুলে, বাট it's beautiful. দেখুন নেমে গেছে নিচ অব্দি। তো কেমন জায়গাটা গুন্ডাদা?
খুব ভালো। আর একটা দিন থাকার মতন জায়গাটা, একদিনে ঠিক পোষালো না।
আসবো তো আবার তাহলে।
হুম, অবশ্যই আসতে তো হবেই আরেকবার।
এবার আজকে তো ফিরবো, তো বাকি রাস্তাটা দেখাচ্ছি পরে। আর ভিডিও ট্যুরটা একটু দেখিয়ে দেবো, ঠিক আছে? মানে ভিডিও ট্যুর বলছি, হোটেলের ট্যুরটা। চলুন।
वो क्योंकि वो तो ऑलरेडी।
হ্যাঁ, ঘুরে আছে,
কি লাগছে?
রয়ে গেছে।